আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ঘরটা একটু পরিষ্কার করতেছি, এটার জন্য করে আজকে সবকিছু মানে গোছগাছ করতেছি। তো দেখেন এখানে আপনাদেরকে কিছু জিনিসের সাথে পরিচয় করায় দেই। এগুলো হচ্ছে আমার কাজের জিনিস। এই দেখেন এগুলা, এগুলো সব আমার কাজের জিনিস, এগুলাতে জরিবুটি করি আর কি। এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল আর কি, এগুলাতে আমি কাজ টাজ করি। এই যে দেখেন, এটার ভিডিওটা আমি দিছিলাম আপনাদেরকে। এটা যদি খালি অল্প পরিমাণ নিয়ে পেঁচার গুয়ের সাথে যদি মিলাইয়া যদি কাউকে খাইয়া দেন, তার সে একদম বোধাই হয়ে যাবে। এটা সেই জিনিস, আমি নামগুলো বলবো না এগুলার। এটা তো সবাই চিনে, এটা সবাই চিনে। এটা যখন অল্প পরিমাণ নিয়ে কাউকে খাইয়া দেন, ওই সঙ্গে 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 বিছানায় পড়ে যাবে। রোগ জীবাণু এসে তার শরীরে বাসা বাঁধা শুরু করবে ওই জিনিসটা খাওয়াইলে। আর এই পুতুল এগুলো বানায় রাখছি, এগুলাতে আমি কাজ করি। যখন কেউ কাজ দেয় তখন এগুলোর মাধ্যমে করি, মেয়ে ছেলের কাজগুলা। এগুলো আর কি আগে থেকে আইনা রাখছি। আর এই যে এগুলা করে আমি তাবিজ ভরি ভইরা শ্মশানে মশানে কবরস্থানে যেখানে সেখানে পুঁতে দিয়ে আসি। এই যে এগুলো আগে বেশি করে আনিয়ে রেখে দিয়েছি যাতে সময়ের মধ্যে যেন পাওয়া যায়। এই যে এটা হচ্ছে কালীর ঘটি, কালীর নামে আছে, আর একটা সত্যপীরের নামে আছে, ওইটা উপরে আছে, ওইটা আরো এর থেকে বড়। আর এই দেখেন, এটা আমি আমার শিষ্যকে পাঠাইছিলাম, পরে উনি তুলতে পারে নাই, পরে ওইটা ফেরত দিয়ে দিছে কুরিয়ার থেকে, ওইটা এরকমই আইনে রেখে দিছি। এটা হচ্ছে আমার অরিজিনাল রুদ্রাক্ষ। আর এটা আমার শিষ্যকে পাঠাইছিলাম, এটা এর ভিতরেও রুদ্রাক্ষ আছে, পরে উনি তুলতে পারে নাই, পরে এটা ফেরত চলে আসছে। আর এটা তো দেখতেছেন, এটা হচ্ছে বানায় রাখছি, এটা ভূত সাধন করার জন্য করে এটা বানায় রাখছি। এটার কাজ আছে, এটা আমি বলতেছি না কেননা। আর এগুলো তো আপনারা দেখছেন ভিডিওতে, এগুলো আমি এগুলোর মাধ্যমে শিবকালী বিষহরি এগুলোর মাধ্যমে কাজগুলো করি। আর এটা এই বইটা আপনারা অনেকেই চিনেন, এই বইটা অনেকেই চিনে।
এটা অনেকেই চিনে। বসন্ত বান, দুশ্মনকে হালাক করা বান, চিনি পড়া মোহিনী ইসমে জালালি, পাতালমুখী বান, শত্রু ক্ষতি করা বান, বিভিন্ন প্রকার এটার ভিতরে বান বেশি আছে। আর রামের বান। যাই হোক, এটা ফার্স্টে অনেকদিন হয়ে গেছে কি আনা, নষ্ট হয়ে যেতেছে। আর এটা হচ্ছে পুরাতন বই, এটা হচ্ছে তৃতীয় নেত্র জাগরণের অদ্ভুত তীব্রতিতন্ত্র সাধনা, তৃতীয় নয়ন খোলার। এই বইটার নাম হচ্ছে বৃহৎ ইন্দ্রজাল, বৃহৎ ইন্দ্রজাল। এটা বৃহৎ ইন্দ্রজাল কিতাবের। আর এটা হচ্ছে আপনারা জানেন এগুলো নকশা, এগুলো নকশা। আর এই বইটা হচ্ছে বেহুশের চৈতন্য দান। এই বইটা যে পড়ছে ওর মতন জ্ঞানী আর কেউ হতেই পারবে না আমার মনে হয়। বেহুশের চৈতন্য দান মারাত্মক বইটা লেখছে, মারাত্মকভাবে। এটা লেখছে বেনজির হক চিশতি, এই যে ইনি লেখছে এই বইটা। এই যে এখানে ওনার পুরা মানে লাইসেন্স সব কিছু এখানে আছে, কোনো বাংলাদেশ থেকে ই করা, গণতন্ত্র বাংলাদেশ থেকে ইনি লেখছে বইটা। এই বইটার ভিতরে ভাই এমন এমন কোনো জিনিস নাই যে তুলে ধরে নাই। এটা যে পড়ছে মানে অরিজিনাল যে আমাদের মুসলমান ধর্মটা কি সে বুঝে গেছে, সে বুঝে যাবে এই বইটা পড়লে। এই বইটার আমি প্রথম সূচিপত্র একটু দেখাই। এই দেখেন, এখানে উনি লেখছে যে ভূমিকা, আল হাক্কু মুররুন মানে সত্য বড় তিতা বা কড়া, ইহা কোরআনের কথা। জ্ঞানে হয় জ্ঞানী, অজ্ঞানে হয় হায়ানি, হুশে মানুষ আর ইনসাফে ইনসান, ইহাই কোরআনের বিধান। তবে ঔষধ তিতা হলেও রোগীর জন্য মঙ্গলজনক। দেখছেন কি কথাগুলো বলছে। আসলে আমাদের ইসলামটা মারাত্মকভাবে তিতা, মানে এটা সত্য ধর্ম কিন্তু এটা তিতা, এটাকে মানতে চায় না। উনি ফার্স্টে এই কথাগুলো বলছে। এখানে প্রত্যেকটা কোরআনের আয়াতকে সুন্দরভাবে বুঝাই দিছে, যেটা মানে কোরআন পড়লে কেউ বলতে পারবে না যে এটা এরকম। এটা যে পড়ছে সে কোরআনের, আমার জানা মতে সে কোরআনের একজন ইয়ে হয়ে গেছে, হাফেজ হয়ে গেছে। এটার ভিতরে সব কিছু সুন্দরভাবে লিখে দিছে, সুন্দরভাবে। হজরত মোহাম্মদ মোস্তফা মুর্তজা এগুলো সব কিছু লিখছে। ওনার যদি দুইটা বই যদি কেউ পড়ে উনি মারাত্মক জ্ঞানী হয়ে যাবে। একটা হচ্ছে বেহুশের চৈতন্য দান, আর একটা হচ্ছে আষাঢ়ের রজ্জব অখণ্ড, এই বইটা, এই যে দেখেন কাজী বেনজর হক চিশতি নিজামী, এটা তো ওনারই আছে। এই বইটা, এই দুইটা বই যে পড়ছে ওর মতন জ্ঞানী, ওর সাথে পারা ওটা খুব মুশকিল হয়ে যাবে। কথায় কথায় আরবি বলতে পারবে সে। এখানে সবকিছু যে খাজা বাবার পাক দরবারের সব, মানে সমস্ত কিবা সে বলে দিছে যে খোদা তো হাজির নাজির, খোদা তো হাজির নাজির, সব মানে এটার ভিতরে সব কিছু পাবেন। ও নিগুড় আল্লাহ সৃষ্টি তত্ত্ব থেকে সব কিছু নিগুড় রহস্যগুলা এটার ভিতরে তুলে ধরছে। প্রত্যেকটা এই যে রজ্জব দেওয়ানের যে গানগুলো আছে, এই গানগুলা প্রত্যেকটা গানকে সে ভাঙ্গে ভেঙ্গে বুঝাই দিছে। মাতা পিতা গুরু বাঞ্ছা কল্পতরু তাদেরকে যেন দেখি সূর্যেরে, তারা যখন যেভাবে আমায় আদেশ দিবে সেইভাবে আমি সেবি যেন তারে। যে পথে তোমার প্রিয় নবীগণ তোমরাই স্মরণে করেছ গমন, যে পথে আমারে রেখো সে পথে আমাকে রেখো সর্বক্ষণ, তোমার অভিশাপ যথা যেথায় নিও না আমারে। প্রত্যেকটা সিস্টেমকে সে এখানে ধরে তুলে ধরছে। ধন্য মা আমেনার কোলে এলো আকাশের চাঁদ ধরা তোলে, দোলে শিশুর মায়ের কোলে ইসলামের পথ চলে। মানে এগুলা সব এই বই দুইটা যে পড়ছে সে মারাত্মক জ্ঞানী হয়ে যাবে। এগুলো তো এটা বই। পাক পাঞ্জাতনই ইমান, পাক পাঞ্জাতনই হচ্ছে ইমান, এগুলোর বইয়ের সাথে এগুলো পাইছিলাম। আর একটা পুরাতন বই আছে, এটা হচ্ছে আপনার বইটার নাম হচ্ছে লজ্জাতুন নেসা। এটা হচ্ছে লজ্জাতুন নেসা, এই যে আদি ও আসল লজ্জাতুন নেসা। বইটা কিন্তু হিন্দু শাস্ত্রের, বইটা পুরোটাই হিন্দু শাস্ত্রে। এখানে অনেক সাধনা আছে, অনেক সাধনা আছে এটার ভিতরে, এটা আর ওইটার ভিতরে আমি যেগুলো দেখাইলাম। যাই হোক, এখানে এটা হচ্ছে পুরোটাই কুফুরি কালামের বিদ্যাতে ভরপুর করছি। এটার ভিতরে সমস্ত কুফুরি কালামের বিদ্যা, এই যে এটার ভিতরে সব কুফুরি। আর এটা হচ্ছে আমার কিবার কাছ থেকে পাইছিলাম, আমার ওস্তাদের কাছ থেকে, উনি দাদা হয় হিসাবে। পুরাতন, খুবই পুরাতন কিতাব। দেখেন তখনকার যুগের মলাটগুলো ছিল কেমন, এই দেখেন। এটাকে পরে আমি আরো মেরামত করছি, কিন্তু তারপরেও এটা থাকতেছে না, যেগুলো আমি লাগাইছিলাম থাকতেছে না। এটার ভিতরে যে কাজগুলো আছে পড়লে বুঝতে পারবেন, জিন ব্যাপারে, জিন দিয়ে কিভাবে কাজ করবেন না করবেন সব এখানে আছে। জিনের বাদশা রিগদানুসুরকে আবদ্ধ করা, এগুলো সব জিন, এই যে জিনের, এই যে চারাগা জিনের নকশা, জিন ইনসান, এইগুলোর মাধ্যমে আবার বশীকরণ কাজ করা যায়। এই যে এগুলোর মাধ্যমে, যে এগুলোর মাধ্যমে আপনি বশীকরণ বান বিচ্ছেদ ঘরে বসে থেকে করবেন চালানের মাধ্যমে। এই দেখেন, এখানে যখন আমি নিচ্ছিলাম তখন উনি বুঝে দিছে যেভাবে অমুক ইবনে অমুক, অমুক ইবনে অমুক, এগুলোর মাধ্যমে করি মাঝে মধ্যে। এগুলো তো আপনারা দেখছেন। আর এটা ভারত ও বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি ও আসল লজ্জাতুন্নেসা। এটার ভিতরে জিন ইনসান সব কিছু, সব বিষয় সব কিছুই পাবেন এটার ভিতরে। এই যেগুলো, এই যে দেখেন এখানে জিনের আসর দূর করে আশ্চর্য তদবির। এটার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে বশীকরণ বান বিচ্ছেদ কাজও করে নিতে পারবেন, কিন্তু একটু ভাগযোগগুলো আলাদা, যেগুলো ওস্তাদ শিখায়, ঘরে বসে করতে পারবেন, কিন্তু এগুলার ওস্তাদ ছাড়া ওগুলো কেউ শিখাবে না। তো এই ছিল জিনিসগুলো আপনাদেরকে দেখাইলাম। আরও আছে ওগুলা, মানে আমি এই এগুলা আর কি এলোমেলো হয়ে আছিল, এগুলাকে গোছ করব, গোছ করে ক্লিয়ার করব। মানে অনেকদিন থেকে এগুলো এলোমেলো হয়ে আছে, ওরকমই কাজ টাজ করি মানে। আর এই যে পুতুলগুলো দেখেন, পুতুলগুলো তো এগুলো কাজের জন্য বানিয়ে রাখছি। হঠাৎ করে কাজ দিয়ে দেয়, তখন আর পুতুল বানাইতে আর কাজ করতে, মাটির পুতুলে কাজ করা যায়, মাটি ই করতে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।